আজকে আমরা বন্ধুরা মিলে চলে গিয়েছিলাম পাটুলি। তো এখন রাস্তাতে আছি, বাইকে যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
সরে যা, তুই সরে যা, ওর কাজে ঢুকছি কেন? আমরা এখন আছি পাটুলি, দেখে নাও সবাইকে, ঠিক আছে?
হ্যাঁ, চলে যাবো।
এই পাটুলি আছি এখন।
কোথায়?
এখন আমরা পাটুলিতে আছি। এই পাটুলির নচিকেতা চার দোকানের দিকে আমরা যাচ্ছি, একটু চা টা খাবো। নচিকেতা চা বলে কথা, পাটুলিতে এসছি, নচিকেতার চা খাবো না তা হয়? তো তোমরা দেখো আর কি কি করি আমরা। তারপরে চা টা খেয়ে আমরা একটু হাঁটাহাঁটি করে নিচ্ছিলাম আর ভিডিও করছিলাম। আর রাস্তার ভিউটা তোমরা দেখো, আর সবাইকে দেখো, এই আমার বন্ধু, এই আমি একটু হাঁটাহাঁটি করছিলাম, একটু ঘোরাফেরা করছিলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা 20 টাকার চা খেতে 200 টাকার তেল পুড়িয়ে চলে এসেছি চা খাবো বলে নচিকেতায়। তো এখানে আমরা মজা করছি দেখো, আর একটু হাঁটছিলাম, ঘোরাফেরা করছিলাম চারিদিকে। কলকাতার রাস্তাগুলো খুব সুন্দর। তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, বুঝতে পারবে সব কিছু। এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। তো এখন আছি কামালগাছি ব্রিজে। তো বাড়ির দিকে এখন আমরা চলে যাচ্ছি, তোমরা ভিডিওটা দেখো। এখন আমরা কামালগাছি ব্রিজ থেকে নামছি, বাড়ির দিকে চলে যাচ্ছি। ব্রিজ থেকে এখন নেমে গিয়েছি। তো সামনে গাড়ির তেল নেই, একটু তেল ভরাবো, চলো যাওয়া যাক। ফাইনালি গাড়ির তেল ফেল ভরিয়ে নিয়েছি। এখন বারুইপুর বাইপাসের কাছে চলে এসেছি, বাড়ির কাছাকাছি প্রায়। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।